বাংলাদেশের ফুটবল এক চমকপ্রদ খবর, হঠাৎই আলোচনায় উঠে এসেছে এক তরুণ নাম ট্রেভর ইসলাম। হয়তো নামটা আপনার কাছে নতুন, কিন্তু অপেক্ষা করুন, এই নামটাই হয়তো শীঘ্রই শোনা যাবে বঙ্গবন্ধু স্টেডিয়ামের গ্যালারি কাঁপানো চিৎকারের সঙ্গে। কারণ খবর এসেছে, আমেরিকার বংশোদ্ভূত বাংলাদেশি ফুটবলার ট্রেভর ইসলাম রাজি হয়েছেন বাংলাদেশের জার্সিতে খেলতে। এখন প্রশ্ন উঠেছে, কে এই ট্রেভর ইসলাম, কি তার পরিচয়? এই তরুণের জন্ম যুক্তরাষ্ট্রে, বেড়ে ওঠাও সেখানেই, কিন্তু তার রক্তে বইছে বাংলাদেশের স্রোত। ছোটবেলা থেকেই ফুটবলের প্রতি তার আগ্রহ ছিল অদ্ভুত রকমের গভীর। খেলেছেন যুক্তরাষ্ট্রের বেশ কয়েকটি যুব দলে এবং সাম্প্রতিক বছরগুলোতে নজর কেড়েছেন তার গতি, ফিনিশিং আর মাঠে বুদ্ধিমত্তার জন্য। সবচেয়ে বড় খবর, তিনি ইতিমধ্যেই বাংলাদেশি পাসপোর্ট তৈরির প্রক্রিয়া শুরু করেছেন। জানা গেছে তার বাবা বাংলাদেশের নাগরিক ছিলেন, আর সেই সূত্রেই এখন ট্রেভর নিজের শেকড়ের দেশে ফিরতে চাচ্ছেন ফুটবলের মাধ্যমে। এরই মধ্যে তিনি বাবার পাসপোর্ট জমা দিয়েছেন, যাতে দ্রুত তার নিজের বাংলাদেশি পাসপোর্ট তৈরি করা যায়। এখন সবাই যে প্রশ্নে আগ্রহী, কবে দেখা যাবে ট্রেভর ইসলামকে লাল সবুজের জার্সিতে? উত্তরটা সময় দেবে, কিন্তু একটা বিষয় নিশ্চিত, বাংলাদেশ ফুটবল হয়তো নতুন এক অধ্যায় শুরু হতে যাচ্ছে। ট্রেভর ইসলাম নামটা মনে রাখুন, এই নামটাই হয়তো ভবিষ্যতে বাংলাদেশের ফুটবলে নিয়ে আসবে এক নতুন আশার আলো।